আসসালামু আলাইকুম। আবারও দুইটা ফোন, দুইটাই একদম সুপার কন্ডিশন। দেখেন কন্ডিশন, এই যে এটার কন্ডিশন দেখেন।
আপনি ভুল করছেন, আপনি কেন ভুল স্বীকার করবেন না? তারা জীবনে তারা ভুলও স্বীকার করে আর বলে না ভাই আপনার এখনো ক্রিটিক্যাল পর্যায়ে আপনি গেছেন, বলেও না।
আমরা তো আসলে মোবাইল ক্লাব থেকে আপনারা সবসময় কেনাকাটা করেন, আমরা সবসময় বলে দিই, আমাদের কাস্টমারদের কিন্তু সবসময় একটা জিনিস সহজ হয় যে না, আমরা অ্যাটলিস্ট প্রিয়ন ডিভাইস কিনলেও, ইউজড ফোন কিনলেও সেটার সমস্ত বিষয় কি আমরা একদম স্পষ্ট, আমরা ক্লিয়ার থাকি।
এই কথা বললেন তাদের কি ভাই, আমাদের অন্য আমাদের থাকলে ওরে চেয়ারম্যান মানুষ হারাই ফেলাইতো।
আর এইটা হচ্ছে একটা 15, এটারও কন্ডিশন দেখেন, এই যে দুইটারই কন্ডিশন ভালো আছে।
মানুষের ক্ষতি করে
একটা হচ্ছে 15 256, এটা হচ্ছে 88% ব্যাটারি, আর একটা হচ্ছে 128 জিবি 13, এটা হচ্ছে 93% ব্যাটারি।
ক্ষতি করছে, বলেছি না যে ভাই আপনার এই ক্ষতি হয়েছে বা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাও কিছু বলে না।
যেহেতু আসলে আমাদের সিঙ্গেল সিঙ্গেল ফোন ভিডিও দিলে কাস্টমাররা বুকিং করতে খুবই আগ্রহী, আর এই যে বিষয়, এই বিষয়টা সবসময় আমাদের মাঝে হয় না। আমরা যখনই বিজি থাকি এই বিষয়টা সম্পূর্ণ স্কিপ করতে হয়, কাস্টমারকে সার্ভিস দিতে হয় এই জন্য। তবে দুইটা ফোনের সাথে দুইটা অ্যাডাপ্টার পাবেন। এটা শুধুমাত্র এইরকম সিঙ্গেল সিঙ্গেল ভিডিওতে কিছু কিছু ফোনে আমি দিব বেস্ট প্রাইস, কিছু কিছু ফোনে দিব আপনাদের জন্য বেস্ট ডিল। দুইটা অ্যাডাপ্টার, দুইটা ফোনের সাথে দুইটা অ্যাডাপ্টার আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আপনি একটা অ্যাপেলের ফোন কিনলে আগেই কি মানে চিন্তা করেন যে একটা অ্যাডাপ্টার আমাকে নিতে হবে। আমাদের ম্যাক্সিমাম কাস্টমাররা ফোন দেয়, ভাই আইফোন নিব, আমার তো অ্যাডাপ্টারের আপনাদের অ্যামাউন্ট কত, বাজেট। অ্যাঙ্কার যদি নেন মোটামুটি আপনাকে 1500 থেকে 1800 2000 বাজেট করতে হয়। আর অ্যাপেলের অরিজিনালটা নিলে আপনাকে 3000 থেকে 3500 বাজেট করতে হয়। অ্যাপেল স্টোরের অ্যাডাপ্টার আমাদের কাছে ম্যাক আছে, অথবা আপনার কাছে যদি ম্যাকবুক থাকে আপনি 100% চেক করে নিতে পারবেন। আর প্রত্যেকটাতে কি 1 বছরের ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল ফ্রিতে। সো দুইটা ফোন, একটা হচ্ছে 15 256 জিবির প্রোডাক্টটি খুব রেয়ার, বেস্ট কন্ডিশনে 72,000 টাকায় এই ফোনটা পাবেন, সাথে এই অ্যাডাপ্টারটা একদম থাকবে সম্পূর্ণ ফ্রি। এটাই হচ্ছে আমাদের আজকের এখন যে ভিডিওটা করতেছি এটার বেস্ট ডিল। যদি আপনার ভালো লাগে এই ফোনটা নিতে পারবেন 72,000-এ। আর হচ্ছে 13 128 জিবি 93% ব্যাটারি হেলথ, এটা আপনি নিতে পারবেন 48,000 টাকায়, সাথে একটা অ্যাডাপ্টার ফ্রি। সো এই যে দুইটা ফোন, দুইটার ফোন আমরা অলরেডি দিয়েছি, একটা 13 বুকিং হয়ে গেছে, একটা 12 প্রো আমাদের পেজে আপলোড। আর এই দুইটা ফোন ওইটা আমাদের আপলোড বুকিং হয়ে গেলে আমরা এই দুইটা ফোন আবার দিয়ে দিব। যারা নিতে চান অবশ্যই ফিজিক্যালি শপে এসে নিলে ভালো, আর যদি একান্ত চিন্তা করেন যে না ভাই কুরিয়ারে নিব, সো অবশ্যই এই কয়টা দিনের জন্য আপনাদেরকে ফুল টাকা অ্যাডভান্স করে দিয়ে দিলে আমাদের জন্য কুরিয়ার করতে সুবিধা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঈদ স্পেশাল সর্বশেষ বেস্ট ডিসকাউন্ট আপনাদের জন্য। সেটা হচ্ছে ঈদের আগে অফার কি দিব বলেন? আমাদের দোকানের ওরা বলতেছে ভাই অফার আসলে আমরা এখন কিভাবে দিব, কজ হচ্ছে এত পরিমাণে প্রোডাক্ট স্টকে থাকে, এরপরও কি মানে প্রত্যেক দিনই ঈদের সেল। আলহামদুলিল্লাহ একদম প্রথম রমাদান থেকে এখন পর্যন্ত আমাদের স্টিল দৈনিক আমাদের আসলে সেল এতটাই ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর সব কিছুর জন্য আপনাদেরকে thanks.
আর একটু আগে আমি একটা পোস্ট করেছি, সেটা হচ্ছে যে ঈদ স্পেশাল অফার কিছু থাকবে। ঈদ স্পেশাল যেটা হচ্ছে আসলে আপনাদের জন্য, কারণ ঈদ এখন আসলে কিছু যদি ডিসকাউন্ট না দেই, সো অলরেডি একটা দিয়েছিলাম আইফোন 13 42,000 টাকায়, ফোনটা অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে। আর আমরা হচ্ছে এখন একটা সিস্টেমে আসলে আসতে এমনটাই হইতে হয়েছে আমাদের বাধ্য। কজ হচ্ছে এখন যারা কুরিয়ারে প্রোডাক্ট নেবেন আপনাদেরকে অবশ্যই ফুল টাকা আমাদের অ্যাকাউন্টে দিবেন অথবা বিকাশ নগদে দিয়ে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে কুরিয়ার করতে পারবো। যেহেতু এখন কুরিয়ার অফ হয়ে গেছে, কন্ডিশন অফ হয়ে গেছে, তবে এরপরও কিছু অপশন আছে যেখানে ফুল টাকা পেমেন্টের মাধ্যমে আমরা এসে পরিবহনের মাধ্যমে আমরা কুরিয়ার করতেছি, সবটাই আপনাদের জন্য। যাই হোক, এটা হচ্ছে আইফোন 12 প্রো। আইফোন 12 প্রো আমাদের গতকালকেও আমাদের মোবাইল ক্লাব থেকে যারা কেনাকাটা করছেন 46,500 টাকা। সো আইফোন 12 প্রো 128 GB, 85% battery health, এই ফোনটার আমাদের প্রাইস 500 টাকা আমরা শুধুমাত্র অ্যাড করব। এন্ড হচ্ছে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, যেটা হচ্ছে আমাদের অ্যাপেল স্টোরের বলতে পারেন অথবা আপনি অ্যাপেল অথরাইজ বলতে পারেন, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকে 3500 টাকা, কিন্তু এই অ্যাডাপ্টারটা আপনি এই ফোনটার সাথে শুধুমাত্র 500 টাকা অ্যাড করে, এটা হচ্ছে আপনাদের জন্য best deal, not offer. Offer আসলে বারবার মুখে এসে পড়ে, কজ হচ্ছে অফার দিয়ে দিয়ে তো আজকে আমরা এত বড় হইছি, এজন্য এই আসলে অফার টফার কিছুই না। মেইন হচ্ছে ঈদের আগে কিছু এরকমের বেস্ট ডিল দিব। যেমন একটা ফোন কিনলে আপনার কি একটা অ্যাডাপ্টার লাগেই, মিনিমাম আপনাকে 3000 টাকা দিয়ে কিনতে হয়। সো এই জিনিসটা আপনার জন্য একটু সেভ হলো। 128 জিবি আইফোন 12 প্রো, এটা হচ্ছে 85% USA ভ্যারিয়েন্টের একটা ইউনিট, যেটা আপনি 47,000 টাকায় একটা অ্যাডাপ্টার সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার ভালো লাগে, অফারে না ভাই, যদি আপনার ভালো লাগে মোবাইল ক্লাব থেকে যে না ঈদের আগে আপনাদেরকে একটু কিছু ভালো কিছু আমরা দিতে চাই, আপনারা নিতে চান, তাইলে এই ফোনটা আপনি নেবেন। এটার একটা ইউনিট আমি এটাতে দিয়েছি, এটা বুকিং হইলে আবার অন্য কিছু দিব। একটু আগে দিয়েছিলাম আইফোন 13, এখন দিলাম 12 প্রো। 12 প্রো বুকিং হলে আবার 13 অথবা 14 অথবা যদি 12 প্রো আরও স্টক থাকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। সো এটার প্রাইস হচ্ছে আমাদের 47। যদি চান এখনই অ্যাডভান্স করে বুকিং করবেন, ফিজিক্যালি শপে এসে নেবেন। আর যদি চিন্তা ভাবনা করেন যে না ঈদের সময় আর আসাটা সম্ভব না, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের বিকাশ নগদ অ্যাকাউন্টে ফুল টাকা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আফটার ইফতার হয়তোবা আমাদের আগামীকাল একটা ইফতার করতে পারবো, আর আল্লাহ যদি চায়, যদি 30টা রোজা হয় আরও একটা করব। দোকানে যদিও অনেক কাস্টমার, আর সিঙ্গেল সিঙ্গেল ভিডিও এখন আর বললাম না যে দোকানের অবস্থা একটু দেখাও আগে। সো দোকানের অবস্থা এরকম থাকলে এর মাঝখানে বসে কাস্টমারের আসলে কথা বলার মধ্যে আমার ভিডিওটা করাটা আসলে দেখতেও ভালো লাগে না, তারপরও করতে হয়। ইফতারের আগে আমরা ঈদ স্পেশাল অফারে কিছু ফোন দিচ্ছি, যেটার রেসপন্স এত বেশি। এইরকম সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিলে সকলের দোকানে না এসে একদম রিল্যাক্সে অনলাইনে স্ক্রলিং করলেই দেখতে পারবেন কি ফোন দিচ্ছি, কত প্রাইস। আর এই ফোনগুলো দোকানে এসে ফিজিক্যালি আপনি যে অ্যামাউন্ট দিয়ে নিতে হয় এর থেকে অ্যাটলিস্ট বেস্ট অফারে আপনারা পান। সো ইফতারের আগে 12 প্রো, আইফোন 13, আইফোন 15, এরপরে ইফতারের পরেও কিছু ফোন দিয়েছিলাম। প্রত্যেকটা ফোনই বুকিং, সবাই বেশি আকর্ষিত এই অ্যাডাপ্টারটা, অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, যেটা হচ্ছে অ্যাপেল স্টোরের অ্যাডাপ্টার আপনারা বলতে পারেন। সো এই অ্যাডাপ্টারটা আপনি ফোন কেনার পরে আপনাকে কিনতে হচ্ছে, কিন্তু আমরা এই ঈদ স্পেশাল অফারে কিছু ফোনের দিচ্ছি বেস্ট প্রাইস, আর কিছু ফোনের সাথে একদম অ্যাডাপ্টারটা আমি আপনাকে গিফট করে দিচ্ছি। এখানে কিন্তু অনেক কাস্টমাররা ফিজিক্যালি শপে আছেন, এটা কিন্তু ওনাদের জন্য না, এটা শুধুমাত্র অনলাইনে আপনারা যারা দোকানে আসতে আসলে অসুবিধা ঈদের সময়। সো যাই হোক, এখন আমার হাতে যে ফোনটা, এটা হচ্ছে আইফোন 14। কন্ডিশন দেখেন, আইফোন 14, এটা হচ্ছে মিডনাইট ব্লু কালার, 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ, হ্যান্ড ইউজ করা। মোবাইল ক্লাব থেকে কিন্তু আমরা এই বিষয়টা আপনাদেরকে 100% ইনশিওর করে আমরা হাতের ফোনগুলো বিক্রি করলে আপনারা কাস্টমাররা বেশি হ্যাপি থাকেন, আর হাতের ফোনে অসুবিধা কম। সো আইফোন 14 আমাদের রেগুলার প্রাইস থাকে 55 থেকে 58,000, আপনি 56,000-এ আইফোন 14 পাচ্ছেন এই ফ্রেশ ফোনটা, সাথে 3500 টাকার অ্যাডাপ্টার একদম সম্পূর্ণ ফ্রি। এটাই হচ্ছে আমাদের ঈদ স্পেশাল বেস্ট ডিল আপনাদের জন্য। যদি আপনি চিন্তা করেন যে না, এরকমের ডিল আমি আসলে খুঁজতেছিলাম, আইফোন 14 128 জিবি, একটা ফিজিক্যাল একটা ইসিম, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিজিক্যালি শপে এসে নিলে আপনারও সুবিধা। আর যদি আপনি চিন্তা করেন যে না, কুরিয়ারেই নিব, আসতে পারবো না, আমাদের অ্যাকাউন্ট, আমাদের বিকাশ নগদে ফুল টাকা আপনি যদি পেমেন্ট করে দেন, আমরা ঈদের আগদিন পর্যন্ত আপনাদের জন্য কি করব, কুরিয়ার করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের পেজে আমি এইমাত্রই পোস্ট করেছি যে আমরা চাঁদ রাত পর্যন্ত, সেটা আগামীকাল হোক আগামী পরশু দিন হোক, আমরা রেগুলার প্রাইজে যে ফোনগুলো আসলে কেনাকাটা করতেছি, আলহামদুলিল্লাহ কেনা বেচা করতেছি। তবে ঈদ স্পেশাল কিছু ফোন আমি এখন থেকে হয় কি ভিডিও তো যদি সবসময় দিতে পারতাম খুবই ভালো হতো, কারণ কাস্টমার সবসময় শপে থাকার কারণে আমরা ভিডিও আসলে করা পসিবল হয় না। সো ঈদের আগদিন পর্যন্ত, চাঁদ রাত আমাদের যে কটা পর্যন্ত শপ ওপেন আছে ওই কটা পর্যন্ত আমরা কিছু ফোনে, সেটা ম্যাক্সিমাম থাকবে 13, 14, 12 প্রো, এই তিনটা মডেলের মধ্যে, যেহেতু এই তিনটার মডেলের স্টক আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, সো এই তিনটা মডেল আমরা হচ্ছে রেগুলার আমাদের ফ্রাইডে স্পেশাল প্রাইস সব কিছুর থেকেও কিছু বেস্ট ডিল, যেটাকে বলে ঈদের আসলে আপনার স্পেশাল প্রাইস। সো এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আমি আসলে ভিডিও দিব। সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো যারা নিতে পারবেন অবশ্যই এটার জন্য আপনাকে ফিজিক্যালি শপেই আসতে হবে, যেহেতু এখন কুরিয়ার বন্ধ। আর আপনি কুরিয়ারে চাইলে নিতে পারবেন, তবে সেটা হচ্ছে ফুল টাকা আমাদেরকে পেমেন্ট করে আপনাকে নিতে হবে। আমার হাতে এখন যে ফোনটা সেটা হচ্ছে midnight blue colour iPhone 13, hand use করা একটা ডিভাইস, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে 88%। এটার আমাদের রেগুলার প্রাইস সর্বনিম্ন 46 থাকে, তবে আপনি 42-তে, 42,000 টাকায় আইফোন 13 128 জিবি এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। এই ভিডিওতে যে ইউনিটটা আমি দিয়েছি, যদি 42,000 টাকায় কারো চিন্তাভাবনা থাকে যে আমি আইফোন 13 নিব, অবশ্যই আমাদের হটলাইন নাম্বার, আমাদের হচ্ছে ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ, এখানে বুকিং করতে পারবেন আপনি। আর আপনারা যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে। আইফোন 13 আমি বারবার বলি, বর্তমান সময়ের সব থেকে বেস্ট অ্যান্ড হচ্ছে আপনার বেস্ট প্রোডাক্ট আইফোন 13। আর আমাদের এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক ফোন, হ্যান্ড ইউজ করা ফোন। যদি আপনার লাগে আপনি অবশ্যই এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।